হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি আবারও চলে এসেছি তোমাদেরকে ঘুরতে নিয়ে সঙ্গে ক্ষেত খালিয়ান। দেখতে পাচ্ছ আজকে কিন্তু তোমাদের দেখাবো পেঁয়াজ কালির গাছ, আর কত যে পেঁয়াজ হয়েছে সেটা তোমরা ধারণাই করতে পারবে না। চলো তবে তোমাদেরকে দেখাই আজকে পেঁয়াজ গাছ। এই দেখো চারিদিকে শুধু পেঁয়াজ গাছ ভর্তি হয়ে রয়েছে, কত পেঁয়াজ হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো প্রচুর বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই দেখো চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আর ওই দেখো ওইদিকে ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে দেয়ারা স্টেশন। দেয়ারা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর পেঁয়াজ কালির সাথে সাথে আর এখানে দেখতে পাচ্ছ কত ঢেঁড়স হয়েছে। আর দেখো সবে ঢেঁড়সগুলো না ধরছে, একদম ছোট ছোট। আগের দিনও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এই ঢেঁড়স গাছগুলো। এই সাইডটা ঢেঁড়স গাছ আর এই দিকে হচ্ছে পেঁয়াজ কালির গাছ। আর খুব সুন্দর কিন্তু। আর মাঠে দেখো সবাই তুলতে এসছে, ঢেঁড়স তুলছে। চলো তোমাদেরকে ঢেঁড়স তোলাও একটু দেখাবো। আর এই সাইডে দেখুন বন্ধুরা, কাকারা ঢেঁড়স তুলছেন, কত সুন্দর ঢেঁড়সগুলো হয়ে আছে। একটু ক্লোজ করে দেখাও ক্যামেরাটা। এই দেখো কত সুন্দর ঢেঁড়সগুলো হয়ে আছে। এই ঢেঁড়সগুলো না পোকা ধরে যাচ্ছে, ঢেঁড়সগুলো পোকা ধরে যাচ্ছে। অনেক ঢেঁড়স আছে, কিছু কিছু পোকা ধরে যাচ্ছে। এখানে ঢেঁড়স হয়েছে, কত বড় একটা ঢেঁড়স হয়েছে। এই দেখো, এই দেখো, এখানে চারিদিকে শুধু ঢেঁড়স গাছ, পেঁয়াজ গাছ, এটাই ভর্তি রয়েছে।
এই সবুজের মাঝখানে ঘুরতে ভীষণ সুন্দর লাগে, তাই বারবার ছুটে আসি এই ক্ষেত খালিয়ান ঘুরতে। তো তোমরাও কমেন্টে অবশ্যই জানিও তোমাদের এই ক্ষেত খালিয়ান দেখে কেমন লাগছে। ঠিকঠাক বলেছি? হ্যাঁ, প্লিজ ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না তোমরা বন্ধুরা যে কেমন লাগলো আমার ভিডিওটা। ওই দেখো পাখিটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর উড়ছে, চলো চলো ধরবো আসো। এই দেখো টমেটো গাছ দেখতে পেয়েছি, দেখো দেখো বন্ধুরা টমেটো গুলো দেখো, খালি ক্লোজ করে একটু ভিডিওটা দেখো কত সুন্দর টমেটো হয়েছে দেখো। ঢেঁড়সের মাঝখানে দু একটা টমেটো গাছ লাগানো রয়েছে, আর টমেটো গুলো হচ্ছে সবে এখন কাঁচা। এই দেখো এখানেও একটা আছে গাছ, কত সুন্দর হয়েছে দেখো, সবে ছোট ছোট হয়েছে টমেটো গাছগুলো। এই দেখো চারিদিকে টমেটো গাছ লাগানো রয়েছে। আর এটা হচ্ছে পুরো পেঁয়াজ গাছে ভর্তি দেখো। ওই দিকটা হয়তো ঘুরতে নিয়ে গেলে ভালো হতো, কিন্তু যাওয়ার রাস্তা নেই মনে হচ্ছে। এই পেঁয়াজগুলো দেখো কত বড় বড়। হ্যালো, চলো তবে ওই দিকটা যাওয়া যাক, একটু ঘুরে আসি, ওই দিকটাও তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো। এখান থেকে তো আর রাস্তা নেই, রাস্তা নেই, আর রাস্তা নেই। ওইখানটায় গেলে ভালো হতো। কটা পেঁয়াজ তুলবো, লোকে মারবে, অনেক বড় বড় হচ্ছে।
বন্ধুরা, ক্ষেত থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই পুকুর ধারটা। আর কেনই বা এসেছি জানো তো? সেটা হচ্ছে ওই শিমুল গাছটার জন্য। ওই শিমুল গাছটা দূর থেকে দেখতে এতটাই সুন্দর লাগছিল যে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম মাঠ থেকে হাঁটতে হাঁটতে ওই শিমুল গাছটার কাছে শর্ট ভিডিও বানাবো বলে। তো তোমাদেরকেও কিন্তু আমি এই শর্ট ভিডিওগুলো শেয়ার করব, অবশ্যই কিন্তু তোমরা দেখো আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু আমার শর্টগুলো কেমন হয়েছে। চলো তবে দেখাই তোমাদের ওই শিমুল গাছের দৃশ্যটা, দেখো। আর এখান থেকে এবার আমি হাঁটতে হাঁটতে চলে যাব এই পুকুরের ধারটা থেকে ওই দিকটায়, তোমাদেরকেও কিন্তু ঘোরাবো। চলো বন্ধুরা। আর এর সাথে সাথে কত কলা গাছ দেখতে পাচ্ছ এখানে, কলা গাছগুলোতেও কিন্তু কলা হয়েছে। ওই দিকটায় দেখছিলাম, দেখো এদিকটা একটু দেখো কত কলা হয়েছে, দেখো এই দেখো কত কলা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব ধরনেরই আমি দেখতে পাচ্ছি, কুল গাছ আছে, কলা গাছ আছে, ওইদিকে ঢেঁড়স দেখাচ্ছিলাম, তার সাথে পেঁয়াজ আছে। তাই আমার এখানটা না খুব ভালো লাগে আসতে, আমি মাঝে মাঝেই বেরিয়ে পড়ি এখানে আসবার জন্য। আর তোমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর এখানে আম গাছও আছে দেখো।
অনেকটাই ঘুরে ফেললাম সারা দুপুর ধরে, তো এবার ফিরতে হবে বাড়ি। চলো তবে বাড়ির দিকেই কিন্তু যাওয়া যাক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হাই হ্যালো সবাইকে, হ্যালো।
সো বন্ধুরা, এবার আমার বাড়ি ফেরার পালা, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এবার বাড়িও ফিরতে হবে আর সন্ধেও প্রায় হবে হবে করছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।